নদিয়ার শান্তিপুরের সরকারি জমি চিহ্নিতকরণের লক্ষ্যে জেলা প্রশাসনের তরফে পাঁচ নম্বর ওয়ার্ডের মাতালগড় এলাকায় একটি আমবাগানে বোর্ড বসানো হল জেলা প্রশাসন সূত্রে খবর বহু বছর ধরে এই জমি সরকার অধিগ্রহণ করেছে আর সেই কারণেই এবার সরকারি সত্ত্ব নিশ্চিত করতে প্রশাসন এই পদক্ষেপ নিয়েছে এদিন ভূমি ও রাজস্ব দপ্তরের আধিকারিকরা শান্তিপুর থানার সহযোগিতায় সরকারি বোর্ড লাগিয়ে দিয়ে যান যদিও এর আগেও বোর্ড বসানোর চেষ্টা করা হয়েছিল কিন্তু স্থানীয় কিছু মানুষ বাধা দেন পরবর্তীতে প্রশাসনের নির্দেশে পুনরায় বোর্ড বসানো হয় এদিকে শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান সুব্রত ঘোষ অভিযোগ করেছেন যে কিছু ব্যক্তি সামাজিক মাধ্যমে ভুল তথ্য ছড়িয়ে পৌরসভা ও স্থানীয় প্রশাসনের বিরুদ্ধে বিভ্রান্তি ছড়াচ্ছে এই বিষয়ে পৌরসভা করা অবস্থান নিয়েছে এবং পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের মাধ্যমে থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে ভূমি দপ্তরের তরফে জানানো হয়েছে যদি কেউ এই জমি দাবিদার হন তবে আদালতে গিয়ে যথাযথ প্রমাণ নিয়ে নিজের মালিকানা প্রতিষ্ঠা করতে হবে তবে আপাতত প্রশাসনের নির্দেশে সরকারি জমিতে বোর্ড বসিয়ে নমস্কার আমি প্রভাত বিশ্বাস কাউন্সিলর পাঁচ নম্বর ওয়ার্ড আপনারা সবাই অবগত আছেন গতকাল আমার বিরুদ্ধে ও শান্তিপুর পৌরবতী সম্মানীয় সুব্রত ঘোষের বিরুদ্ধে বেশ কিছু দালাল ও তোলাবাজদের অর্থের বিনিময়ে শান্তিপুরের একটি যে সংবাদ মাধ্যম সংবাদ আজ ও কাল এর সাংবাদিক সূর্য চ্যাটার্জি এবং আনসার আলী এবং যে জমিটি নিয়ে সমস্যা এবং ওই জমির মালিক বলে দাবি করছিলেন ভুয়ো মালিক বলে সেই নিভা প্রামাণে যে মিথ্যা সংবাদ পরিবেশন করেছিলেন তা আজ মিথ্যা প্রমাণিত হল আজ শান্তিপুর পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের মানে আমার নিজ ওয়ার্ড সেই ওয়ার্ডের অন্তর্গত বাইশ নং শান্তিপুর মৌজায় এক নম্বর খতিয়ান যা পশ্চিমবঙ্গ সরকারের দাগ নাম্বার হচ্ছে এলার চুয়াত্তর চুয়াত্তর এবং চুয়াত্তর পঁচাত্তর নং দাগের কম বেশি এগারো বিঘা জমির যে খাস সম্পত্তি তা আজ পুনরায় প্রমাণিত হল উক্ত জমিতে আর স্বয়ং এসডিএল আরও রানাঘাট বিএলআরও শান্তিপুর এবং জেলার একাধিক ভূমি আধিকারিকরা স্বয়ং উপস্থিত হয়ে জমি তদন্ত করিয়া জমির পার্শ্বস্থ চুয়াত্তর পঁচাত্তর নং দাগি আরও সাড়ে আঠেরো বিঘা এবং চুয়াত্তর চুয়াত্তর দাগে এগারো বিঘা প্রায় সাড়ে উনত্রিশ বিঘা জমি তারা খাস প্রমাণিত করেন সেই সঙ্গে সঙ্গে আধিকারিকরা এসডিএলও সাহেব বিএলআরও সাহেব এবং ভূমি দপ্তরের আধিকারিকরা একত্রিতভাবে সেই জমিতে সরকারি একটি হোর্ডিং লাগায় নিজে হাতে এক্ষেত্রে এলাকাবাসীর তারাও দাবি করেন যে এই জমি বহু পূর্বে খাস ছিল এবং এই খাস সম্পের জোরপূর্বক যে নিভা প্রামাণিকরা সরকারের রাজস্বের ক্ষতি করে সরকারকে কোনোরকম রাজস্ব না দিয়ে যে ৪৫ বছর ধরে যে ফলকর কর বা দখল করছিলেন সেই ফল যে অর্থ সরকারি কোষাগারে জমা দেওয়ার দাবি করেন আধিকারিকদের সামনে এবং আধিকারিকরাও বলেন এলাকাবাসীদের যে আপনারা দাবি করলে অবশ্যই আমরা দাবি দাবি করব দীর্ঘদিনভাবে যেভাবে সরকারকে ফাঁকি দিয়ে যে ফল কর ভোগ করছিলেন সেই ফল করের টাকা আদায় যাতে করা যায় এবং আদায় না দিতে পারলে যার যে আইন ব্যবস্থা জেল এবং জরিমানা এই ক্ষেত্রে আপনারা দেখেছেন অভিযোগকারীর কথার সত্যতা যাচাই না করে আমাদের যে বিরোধী রাজনৈতিক দলগুলি প্রতিনিধিরা বিশেষ করে সোমেন মাহাতো আমাদের জাতীয় কংগ্রেসের রাজু পাল ভারতীয় জনতা পার্টির অমিত বৈরাগ্য যেভাবে আমাদের বিরুদ্ধে আমাদের পৌরপতির বিরুদ্ধে আমার বিরুদ্ধে যে বিশোধাঘার উৎস অপপ্রচার যেভাবে করেছেন আমি দাবি করব ভূমি আধিকারিকরা যেভাবে আজকে প্রমাণ করলেন নিজেরা থেকে আজকে হোর্ডিং লাগিয়ে এবং তারা আগামীকালও আসবেন যে ষাড়ো আটেরো বিঘা জমি বলপূর্বক জোরপূর্বক যেভাবে লিটল বাহিনী নিয়ে তোলাবাসদের নিয়ে আজকে যে ফল করে ব্যবসা করছিলেন কালকে সেই জমিতে তারা আবার পুনরায় হোর্ডিং লাগাবে এবং আমি দাবি করছি সব প্রশাসনের কাছে যে সংবাদ আজ ও কালের ওয়েব পোর্টাল রেজিস্ট্রেশনের বাতিলের জন্য এবং অপধাত্ম দুই সাংবাদিক আনসার আলী এবং সূর্য চ্যাটার্জির বিরুদ্ধে মিথ্যা খবর পরিবেশনের জন্য যথোপযুক্ত আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য এবং আজকের যে প্রমাণিত হল ভূমি আধিকারিকদের দ্বারা আজকে আমার কোনো রকম অভিপ্রায় ছিল না যে সরকারি হোর্ডিং লাগিয়ে আমি ওখানে অসৎ উদ্দেশ্যে কোনো কাজ করা কারণ এটা সকলেই জানে যে সরকারি হোর্ডিং একমাত্র সরকারের জমি আমি মনের থেকেও চাইছিলাম এবং আমরা আমাদের চেয়ারম্যান সুব্রত ঘোষ তিনিও বারংবার বিএলআরওকে তার বিভিন্ন রকম প্রজেক্টের জন্য জমির যে প্রয়োজন সেটা বিএলআরওকে জানায় বিএলআরও সাহেব সে নিজে দেখেই এই দুটি দাগের উপরে হোর্ডিং লাগানোর কথা বলে এবং তার নির্দেশক্রমেই ভূমি রাজ্র দপ্তর নির্দেশক্রমেই কিন্তু পৌরসভা হোর্ডিং লাগিয়েছিল সেই হোর্ডিং লাগানোর সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই তৎসত্ত্বেও এই সাংবাদিকরা এবং এই কিছু রাজনৈতিক দলের যে ব্যক্তিরা যেভাবে অন্যায়ভাবে আমার বিরুদ্ধে যে বিশেষাঘাত এবং কূটনৈতিকভাবে যে আমাকে ছোট করার যে প্রয়াস আমি এর নিন্দা করছি এবং প্রশাসনের কাছেও দাবি করছি এর যথাবিধ তদন্ত করি এদের বিরুদ্ধে ব্যবস্থাপনের জন্য নমস্কার প্রভাত বিশ্বাস কাউন্সিলার পাঁচ নম্বর বিষয়টা হচ্ছে মানে চুয়াত্তর চুয়াত্তর এবং চুয়াত্তর পঁচাত্তর দুটো দাগ নম্বর ২২ নম্বর মৌজার মধ্যে পায় নয় একর জমি ওখানে বিগত দিনে বিয়ালার সাহেব সেখানে আজকে সেই জমিতে একটি বোর্ড লাগাতে এসেছিলেন সেই সময় এলাকার কিছু মানুষ সেখানে তার বিরোধিতা করেন এবং তখন বোর্ডটি লাগাতে দেন না এবং পরবর্তী দিনে ও সাহেব পৌরসভাকে বলেন যে রাম ব্যাপার আপনারা ওইখানে যে আমাদের পৌর এলাকার মধ্যে একটি জমি আছে সেখানে একটি যদি বোর্ড আপনি একটু অ্যারেঞ্জমেন্ট করে দেন তাহলে ভীষণ ভালো হয় বিলর সাহেবের অনুমতি কমেই সেখানে পৌরসভা সহযোগিতা করেছিল সরকারি জমি সরকারি জমি যদি আজকে একটা ল্যান্ড পশ্চিমবঙ্গ সরকারের অধীনে যায় সেখানে হয়তো আমার পৌরসভার ইন্টারেস্ট সেখানে হয়তো পৌরসভার কিছু প্রজেক্ট হবে সাধারণ মানুষ যাতে উপকৃত হয় পৌর এলাকার মানুষ হ্যাঁ সেই জন্যেই আমার পৌরসভার কিছু কর্মচারী সেই বোর্ডটি বিএলআরও সাহেবের নির্দেশক্রমে সেখানে লাগিয়েছিল এবং এইটা নিয়ে বিতর্ক অনেক সময় অনেক মানুষ এটাকে নিয়ে নাকি ওই ওই এলাকার কাউন্সিলর এবং চেয়ারম্যান সাহেব নাকি ওই জমিটি প্রমোটিং করার জন্য এই কাজ করেছেন বলে তারা বিভিন্ন ছোটো ছোটো মানে মিডিয়ার মাধ্যম দিয়ে তারা মানুষের কাছে আজকে শান্তপুরের মানুষের কাছে তারা উপস্থাপন করেছে এটা খুব তাদের নৈতিকভাবে যদি কোনো ব্যক্তিগত কারো জমি হয় নিশ্চয়ই সে তার জমি মানে যদি কেস হয়ে থাকে কেসের যদি রায় তার পক্ষে যায় নিশ্চয়ই মানে পশ্চিমবঙ্গ সরকার তাকে ছেড়ে দিতে বাধ্য হবেন এবং বিএলআরও সাহেবও আজকে এখানে এসছেন এবং এস সাহেবও তিনিও এসছেন সরজমিনে তদন্ত করে সরকারি জমি সরকারি নির্দেশ নির্দেশক্রমে তারা যেটা ভালো বুঝবেন সেটা করবেন তাদের এক্তিয়ারের মধ্যেই সমস্তটাই পরে ডিএম সাহেবের ডিএম সাহেবই আজকে নির্দেশক্রমে তারা এসছেন তারা সরাজমিনে ওখানে তদন্ত করে তারা আমি যেটুকু মানে ওখানে একবার আমাকে দেখেছিলেন আমি একবার গিয়েছিলামও এবং তারা সেখানে তাদের মতন করে সেখানে তারা যে জমি মানে দেখছেন সেই জমিতে তারা নির্দিষ্ট স্থানে বোর্ডি লাগানোর অনুমতি তারা ওখানে করে দিয়ে যাচ্ছেন এবং আমি জানি না এই মুহূর্তে হয়তো ওখানে বোর্ডি লাগানো সম্পূর্ণ হয়ে গেছে এবং আপনারা পরবর্তী দিনে যদি কারোর ব্যক্তিগত জমি হয়ে থাকে সে যদি জমির মালিক কোর্ট যদি তার পক্ষে রায় দেয় নিশ্চয়ই তিনি তার জমি ফেরত পাক এটাও আমি ব্যক্তিগতভাবে চাই কোনো মানুষের জমি সরকার অধিগ্রহণ করবে এটা কোনো দিনই হতে পারে না সেটা করেও না এবং যদি কেসের আন্ডারে যদি গিয়ে থাকে পরবর্তী দিনে সরকারি নির্দেশক্রমে যা হয় সেটা হবে এর কিছু বলার অবশ্যই ইতিমধ্যেই আমি ওই ওয়ার্ডের কাউন্সিলরকে আমি বলেছি কাউন্সিলর গতকাল থানায় একটা লিখিত অভিযোগও দায়ের করেছে এবং একটা পোস্টাল মানে মাধ্যমে আমার পৌরসভায় একটি চিঠি এসছে আমি সেই চিঠিরও সদুত্তর সেই যে ব্যক্তি পাঠিয়েছেন তাকেও আমি জানতে চাই তার কাছে কী ডকুমেন্টস বা প্রুফ আছে তিনি আমাকে যেন সেটা দেখান আইনগতভাবে আইনি বিষয় আইনে জুডিশিয়াল ম্যালিজিনিয়ার বিষয়ের মধ্যে যদি থাকে এবার আইনে যা হবে যদি কারোর জমি ব্যক্তিগত জমি হয় নিশ্চিত তিনি ফেরত পাবেন এটাই তো মানে সরকারি যা নির্দেশ সেই নির্দেশ অনুপাতে যেটা হয় সেটা করবে মানে যারা অপপ্রচার করেছে তাদের বিরুদ্ধে আপনারা ইতিমধ্যে থানার দ্বারস্থ হয়েছেন হ্যাঁ আমার কাউন্সিলার একটি আমি আমার সময় সেই কাউন্সিলার তিনি একটা অভিযোগ দায়ের করেছেন হ্যাঁ অবশ্যই এই বিষয়গুলো যারা আজকে এই সংবাদগুলো মানুষের কাছে পরিবেশন করছেন তাদের সঠিক তথ্য সঠিকভাবে বলুক পৌরসভা যদি কোনো অন্যায় করে ভুল করে নিশ্চয়ই সেগুলো মানুষের কাছে বলুক কিন্তু পৌরসভা সাধারণ মানুষের জন্য অনেক কাজ করছেন অনেক ডেভেলপমেন্টের কাজ করছে সেই বিষয়গুলি তারা কিন্তু সামনে কোনো সময় আনেন না কাজ করতে গেলে মানুষের ভুল ত্রুটি একটা ঘটতে পারে সেই ভুলটাকেই মানুষের কাছে পরিবেশন করছেন এটা খুব দুঃখের আমি আপনাদের চ্যানেলের মাধ্যম দিয়ে আমি অনুরোধ করবো সাধারণ মানুষ আজকে যাতে প্রকৃত তথ্য তাদের জানার অধিকার আছে নিশ্চিত তারা প্রকৃত প্রকৃত তথ্যটা তারা জানুক তথ্যগুলোকে বিকৃত করে মানুষের কাছে পরিবেশন আপনারা করবেন না এটা খুব দুঃখের এই বিষয়গুলো আপনাদের চ্যানেলের মাধ্যমে সেই বন্ধুদের কাছে আমি অনুরোধ করি আমরা যেটা কালকে খবর দিয়েছি তারপরে আমরা এখানে এসেছি স্পটে আমার ভিড় আছেন শান্তিপুরে আমরা রেকর্ডে যেটা দেখেছি সেটা এক নম্বর লাইন ঠিক আছে তাই জন্য এটা সরকারি ইউন করে আমরা ভোট লাগিয়েছিলাম আর সেই সময় কাছে হ্যাঁ প্রবল এই সেই সেই মুহূর্তে আমাদের কাছে যে আমরা নর্মালি যে বোর্ডটা লাগাই সেই বোর্ডটা রেডি ছিল না তো আমাদের পর তো পুরসভা একটা বোর্ড তৈরি করে লাগিয়েছি নিচে লেখাটা আমরা একটু কারেকশন করে দিচ্ছি একটু এই জমি তো সম্পূর্ণভাবে এই প্লট এবং তার পাশে দুটো প্লট সম্পূর্ণভাবে পশ্চিমবঙ্গ সরকারের এবং দুটো প্লট নিয়ে মোট এরিয়া নয় একর সাড়ে নয় কিন্তু এখানে একসঙ্গে মানুষ যারা বলছে প্রমোটারি করার উদ্দেশ্যে করা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের জমি প্রমোটারি হবে কি পশ্চিমবঙ্গ সরকারের জমি এটা বাগান আছে বাগান থাকবে বা যদি খুব প্রয়োজন হয় ওর কোনো প্রকল্প হতে পারে মানে যে লিভা পামের যে তার যে তিনি যে দাবি করছেন সেই ক্ষেত্রে অ্যাট প্রেজেন্ট এটা পশ্চিমবঙ্গ নামে রেকর্ডেড আছে ওই যদি মনে করেন ওই কোর্টে কেস করে যদি অনারেবল কোর্টের অর্ডার হয় তারপর দেখা যাবে কিন্তু এই মুহূর্তে এটা পশ্চিমবঙ্গ সরকারের জমি রেকর্ডে রেকর্ডে এটা পশ্চিমবঙ্গ সরকারের নামে আছে এবং এখন পশ্চিমবঙ্গ ঠিক